এমন করছেন কেন? আমি খারাপ কিছু করছি না।
না না, ও খারাপ কিছু।
অলরেডি আমি এর আগেও আসছিলাম, আপনি যে তখন ওই ব্যবহারটা করলেন তখন খারাপ লাগলো।
আপনি আরে না, ওই ওইটা ব্যাপার না, বাবা আছে না, উল্টা পাল্টা কথা বলে। আমি তো দেখি যে অপারেশন এক মাস আমি ছিলাম।
না না, সেটা সেটা আপনি দেখেন, আপনি মেয়ে, আপনি আপনি ছাড়া কে দেখবে?
হ্যাঁ, আমাকে তো দেখতে হবে।
আপনার আপনার একটাই বাবা,
হুম, আমি তো দেখবো, আর কে দেখবো?
চুপ করে, ওই অত ওই অত কথা কস কেন?
আপনি ছাড়া কে দেখবে?
আমাকে তো দেখতে হয়। এই যে তিনজন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনার আপনারও অধিকার আছে। আমি এখন আসছি, আমি যতটুকু পারি চেষ্টা করি, আমার তত অধিকার নেই, আমি দেখবো।
হুম,
আমি বলেছি আঙ্কেলকে। ওগুলো শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বেশি তো দিইনি, আমি অল্পই দিয়েছিলাম আপনাকে।
অল্প দিয়েছিল।
হুম, এই যে লবণ, ঠিক আছে থাকুক, এইখানে দেখেন থাকুক, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
না না ধরে। হ্যাঁ হ্যাঁ, নবন
হ্যাঁ, এই যে পাঁপড় আছে,
পাপড়।
হ্যাঁ
হবে তো আপনার, ঠিক আছে?
হবে হবে।
হ্যাঁ, এই নাও, এটা নিয়ে মেডিকেলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে দিলাম ওটা। কেমন আছেন?
তোমার খুঁজতে
ভালো আছেন?
আসে তো রোগে আমার মারা হয়।
আমি এর আগে দুদিন এসে ঘুরে গেছি।
ও তো আমি ঘুরতে চলে গেছিলাম একটু।
আমি
ওই মানুষ আছে,
ঠিক আছে, ঠিক আছে।
কেন দাঁড়ামো কেন দাঁড়ামো,
আপনার শরীর ঠিক আছে?
শরীর তো কম হয়ে গেছিল।
কমজোরি হয়ে গেছে?
ও দিদি,
ও, এমন করছেন কেন? আমি খারাপ কিছু করছি না।
না না, ও খারাপ কিছু।
অলরেডি আমি এর আগেও আসছিলাম।
হ্যাঁ শুনছি, আমার
আপনি
ড্রেস পাল্টেছে তো।
বাবাই তো হয়।
হ্যাঁ, যাই হোক, আপনি দেখেছেন আমাকে?
আমি দেখি নাই আগে,
ও ও দেয় নাই, আমি আসলাম।
আমি তো কাজে চলে যাই না, আমি দেখি।
ও যে আমার নাতিন আছে আর হলো মেয়ে।
ও না, আমি এর আগেও আসছিলাম। ও, এটা মেয়ে, এই মেয়েটাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর নাতিন আছে একটা।
ও, একটা নাতিন। ও, খারাপ পেয়েছেন আমি আসছি?
না, খারাপ পাই না, ভালো হয়েছে। আমি হলো তোমার ভরসায় বয়ে রয়েছি সারাদিন।
আমি তিন দিন এসে অলরেডি দুদিন এসে ঘুরে গেছি, তারপর আরেকদিন আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি গেছিলেন শনি, কোথায়, কোন শনি মন্দিরের বাড়িতে?
শনি মন্দির গেছিলাম কাল, ও এক বাইরে ওই ডাবগ্রাম গেছিলাম।
ও, কোথায় ওটা, কোথায়? ও, ডাবগ্রাম।
হ্যাঁ, এই যে হাতে ডেঙ্গা
আমি যে বলেছিলাম মেডিকেলে যাওয়ার কথা,
গিয়েছিলাম তো, পাল্টে পাল্টে না গো আবার।
হ্যাঁ, মেডিকেলে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলেছিলাম যে তারপরে আর যাননি না গিয়েছিলেন ওখানে?
গিয়েছিলাম।
কি বলেছে ডাক্তার?
ডাক্তার বললো যে এটা দেরিতে খুলবো, এটা পাল্টে আবার লাগাবো।
হ্যাঁ, ও, এটা এটা পাল্টাবে, তারপর আবার আরেকটা লাগিয়ে দিবে।
হ্যাঁ, নতুন।
কবে যে কবে ডেট দিয়েছে আপনাকে?
আমার হলো জামাই বুধবার।
বুধবারে যাবেন?
হ্যাঁ,
আজকে তো রোববার।
আজকে রোববার। হ্যাঁ,
ও, বাড়ির সবাই ঠিকঠাক আছে? কে দেখলো না দেখলো আমার তাতে যায় আসে না, বুঝতে পেরেছেন?
না, আমারে দেখলে না।
<laughs> আমি আপনাকে দেখেই এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
ঠিক আছে, আমি থাকেন, আমি কিছু আপনার জন্য বাজার করে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> হ্যাঁ, আমি বেশি তো দিইনি, আমি অল্পই দিয়েছিলাম আপনাকে।
অল্প দিয়েছিল বেশ।
হসপিটাল কবে যেতে বলেছে আপনাকে?
বুধবারে যাব।
বুধবারে যেতে লাগে।
বুধবারে?
হ্যাঁ, বুধবারেই বসে।
হ্যাঁ
তো বুধবারে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি কিছু দিয়ে যাব মেডিকেলে ভাড়া, ঠিক আছে? আপনি বুধবারে যায় চেঞ্জ করে নিয়ে আসবেন। হ্যাঁ,
হ্যাঁ,
হুম, এই বুধ।
হবে তো?
এই বুধবারে যাব।
এই বুধবার তো?
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে, ঠিক আছে। হুম, থাকেন, আমি আসছি। হ্যাঁ
আছে।
হ্যাঁ, হিসাবটা ঠিক করে করবে যাতে বাদ না যায় তোমাদের, ঠিক আছে?
চল্লিশ, হুম, চল্লিশ টাকা দে। চলটা আবার দে। দুশো পঁচিশ, চল্লিশ, হলুদ দুই বাজে দেড়শো, দুশো তিরিশ,
ওটা ডাল।
দুশো তিরিশ।
এইটুকু হিসাবে ঘামে গেছো মোদি।
গরম করতে
লাস্টে ফ্যান চালাচ্ছে।
বিশ টাকা দিছি।
হ্যাঁ, বিশ টাকার সয়াবিন বিশ টাকা দিয়েছে।
হুম, তোমার মোবাইল হিসাব করা যায় না না
আস্তে আস্তে, টেনশন নেই।
মোবাইল না, সবার মোবাইল পাওয়া না, লিখবে না, যোগ করে দিন গুণ দিবি।
নাহলে লিখে রাখো এক টাকা জায়গায়, আমি পরে আসবো আমি, ঠিক আছে?
হুম, লেখা হয়ে গেছে,
আমি দাদাকে দিয়ে যাবো,
বের করে দে।
দিয়ে দাও। রাখো, চলেন ঘরে চলেন, আপনি ঘরে চলেন।
আমি ঘরে চলো।
হ্যাঁ, আপনি চলেন,
কাজ
ভয় নেই, ভয় নেই, আমি মানুষ মারতে আসিনি, ঠিক আছে? অত ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ, পলায় থাক, আমি বহি।
চলুন আপনার ঘরে চলুন।
আমার ঘরে, আমার ঘরে।
হ্যাঁ, আপনার ঘরেই চলুন। ভয় পাচ্ছেন কেন? আমি কি মারতে আসছি আপনাদের?
না, ওটা আরে না, ওই ওইটা ব্যাপার না, বাবা আছে না, উল্টা উল্টা কথা থাকে থাকে একটু যাবো না।
না, আপনি যে তখন ওই ব্যবহারটা করলেন তখন খারাপ লাগলো। বুঝতে পেরেছেন? আমি তো ওনার ওনার সঙ্গে এর আগেও আসছি, আপনি তো ছিলেন না,
না, আমি কাজে চলে যেতাম, বাড়িতে থাকি না।
আপনি বুঝতে পারেননি। আমি অলরেডি ওনার কাছে আসছি, এসে আমি
না, আমি বাড়িতে থাকি না তো, বাবার কথা তো রাগ করে না, বাবা এরকমই করে আমার সাথে। বাবার কথা তো রাগ করে না, আমি তো দেখি যে অপারেশন হলে এক মাস আমি ছিলাম।
না না সেটা সেটা আপনি দেখেন, আপনি মেয়ে, আপনি আপনি ছাড়া কে দেখবে?
হ্যাঁ, আমাকে তো দেখতে হবে।
আপনার আপনার একটাই বাবা,
চুপ করে, ওই অতরা ওই অত
হুম, আমি তো দেখবো, আর কে দেখবে?
আপনি ছাড়া কে দেখবে?
কথা কস কেন?
আমাকে তো দেখতে হয়, এই যে তিনজনকে
হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনার আপনারও অধিকার আছে। আমি এখন আসছি, আমি যতটুকু পারি চেষ্টা করি, আমার তত অধিকার নেই, আমি দেখবো।
হুম,
আমি বলেছি আঙ্কেলকে, ঠিক আছে?
হ্যাঁ।
আমারে দেখো, তাই কি কম না দেখলে আমি বাঁচব কি করে?
হ্যাঁ, ওই জন্যই তো আসছি। তিন দিনে এসে ঘুরে গেছি,
তিন দিন
তিন দিনে অলরেডি আমি এসে ঘুরে গেছি।
তিন দিন ঘুরে গেছে।
হ্যাঁ
তা আমি তো বাড়িতে আসলাম না, বাড়ি থাকলে তো হয়ে গেছে।
হ্যাঁ, একটু পিছায় বসেন।
আর
হ্যাঁ, আর একটু পিছান।
হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যাবে। আমি অলরেডি তিন দিন এসে আপনার কাছে আমি ঘুরে গেছি। আপনার নাতি দেখেছে, তো কিছু করার নেই, যাই হোক, বললো দাদু নেই। আমার সামর্থ্য মতো আমি যা পারি, ঠিক আছে।
আবার কবে? আবার সাত দিন পরে, সাত দিন পরে তাহলে
আসবো, আবার আসবো। হ্যাঁ, ঠিক আছে। আরও আমার অনেক ফ্যামিলি আছে তো, আমার অনেক ফ্যামিলি আছে, তো সবাইকে দিতে হয়।
আরও মেলা ফ্যামিলি। হ্যাঁ, সে ওরে তো দেয় না, একজন তো না, হ্যাঁ একজন হলে আলাদা, দশটা।
হ্যাঁ, আমার অলরেডি দশটা ফ্যামিলি আছে,
হ্যাঁ হ্যাঁ, সবারই চারটে চারটে দেয় না।
সবাইকে দিতে হয়। হ্যাঁ
দাঁড়া, আমি খাই, বয়ে থাকি, আমি বইয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আপনি থাকুন।
আমি যাবো মেডিকেল।
এই যে চাল আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম থাক না।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক থাকতে হবে স্যার।
হয়েছে ভাই। লম্বা করে উঠাও, লম্বা করে, হ্যাঁ লম্বা করে উঠাচ্ছি।
লম্বা লম্বা করে ওঠে না।
তুমি সরে সহ্য রাখো। এই যে বিস্কিট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এনে থাকতে সব এনে থাকতে সব উঠানো নান ধরে দিতেছে।
এই যে সয়াবিন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে ডাল,
ডাল, এটা মুগ ডাল,
তেল,
তেল,
হুম, এই যে লবণ, ঠিক আছে, থাকুক, এইখানে এখানে থাকুক, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
এটা থাকে নান নান ধরে। আচ্ছা, নবন
হ্যাঁ, এই যে পাঁপড় আছে,
পাপড়।
পাবন
হলুদ,
যেটা আছে অনেক থাকতে হবে।
হবে তো আপনার, ঠিক আছে?
হবে হবে।
হ্যাঁ, আমার সামর্থ্য মতো আমি যা পেরেছি দিয়েছি,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? ডিমটা দাও তো আমাকে।
ও ডিম বাকি আছে।
এটা কি?
আরে ডিম ডিম খাই তো, অল্প অল্প খাই।
হ্যাঁ, আপনি খান তো? হ্যাঁ,
ওষুধ তো বেশি ডিম কম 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 খাই।
ও ডিম খেতে না করেছে ডাক্তার?
না, ডিম খাইতে পারবে কিন্তু বড় মাছ খাইতে পারবে না।
ও
বড়
বড় মাছ খাবো,
বড় বড় মাছ খেতে পারবে না।
মাছ, মাংস এগুলো খাইতে পারবে।
মাংস দুইটা
কটা অপারেশন করেছে?
মেডিকেলে
দুটো?
হ্যাঁ
ও, এই নিন।
হ্যাঁ, দুইবার করছে।
যাই হোক, ডাক্তার বলেছে কম খাবেন, ডিম খেতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার মেয়ে বললো বড় মাছ খেতে পারবেন না।
না, বড় মাছ
এইখান থেকে উঠো,
সব না থাকে
যতগুলো উঠে, ঠিক আছে? হ্যাঁ, ওটাই। আপনি এই ডিমটা দরকার পড়লে বয়েল করে খাবেন।
সান সান হাতে।
আপ হ্যাঁ, আপনার শরীরের পক্ষে ভালো, ঠিক আছে?
বল করে, হ্যাঁ বল করে, মানে বল করলে ভালো হবে।
হ্যাঁ, বয়েল করে খাবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
ওই বয়েল করে খেয়ে কি হচ্ছে না? না না হচ্ছে একটু, এগুলো একটু উঠে নিবে না থাকলো, যাই হোক।
থাক, আমি উঠে
হ্যাঁ, আর বললাম মেডিকেল মেডিকেলে কবে যাবেন আপনি?
বুধবারে।
বুধবারে মেডিকেলে যাবেন?
হ্যাঁ এই
হ্যাঁ, এই বুধবারে যাবো।
এই বুধবারে বলেছে?
হ্যাঁ, আমি নিয়ে যাবো তো এই বুধবারে।
এই বুধ
আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো।
ওই তুই নিয়ে যাস বুধবারে।
মেয়ের সঙ্গে যাবেন, যে মেডিকেল থেকে ওটা চেঞ্জ করে নিয়ে আসবেন, ঠিক আছে?
এটা চেন করুন,
হ্যাঁ, এটা চেঞ্জ করে নিয়ে আসবেন।
আরে পয়সার জন্য যাইতে পারি না, কাজ নাই না
পয়সা নাই তো যাওয়ার ভেঙে।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ কম কম তাও তো তিন মাস হয়ে গেল।
ও,
তিন মাস হয় নাই মানে।
তিন মাস
ওই যে আমি যে আসছিলাম তখন, তখনকার ওটা ওটাই আছে?
না,
হ্যাঁ, তার আগে
তার আগে কি চেঞ্জ করেছেন না তারপরে? আমি আসার পরে আমি যে আসলাম।
তুমি যে আসছিলে না, আগে পাল্টাই নিয়ে আসছিলাম।
হ্যাঁ। ও
আগে পাল্টায় আনা,
পনেরো দিন পর পর পাল্টাইতে বলছে তো, তো পনেরো দিনের এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, ও এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, তাও কিছু বলবে না কেন, অনেকদিন হয়ে গেলে আবার ধাওয়া দিবে।
এক মাস হয়ে গেল।
না না, অবশ্যই ওটা চেঞ্জ করে নিয়ে আসবেন।
চেন করম বুধবারে, বুধবারের দিন চেন করম।
যেতে পারি নাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, ঠিক আছে, আমি দাঁড়ান, ঠিক আছে।
আরে আমার দেখেন না ঠাকুরের জিনিস সব নিয়ে গেছে গা, চুরি চুরি করে।
হ্যাঁ, কে কে চুরি করে নিয়েছে?
এই যে এই যে পিতলের ঘট, আর ওই যে ঠাকুরের ওই যে ইয়ে আসলে ঘট, এই যে ইয়ে আসছিল গাছ আসছিল, তারপরে আর কি রে
হ্যাঁ,
আচ্ছা,
গাছ আর কি
ঘর ঘর
ওই ঘরটাও নিয়ে গেছে চুরি করে।
চুরি করে নিয়ে গেছে।
বড় বড় ছিল ভারী।
তো ঘর ঘর তো আপনারা লক করে রাখেন, তার তাও কীভাবে নিয়েছে?
না, সকালবেলা আমি কাজের থেকে আসছি তো ঘুমাইছি, তো বাবা এই ঘরে শুচ্ছে, তো দরজাটা একটু ভেজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ওই ঘর দরজা আমাদের বাইরে খোলা ছিল, আর আমি এই ঘরে ঘুমাইছিলাম, কখন আসছে নিয়ে গেছে জানি না।
ওরা হলো এই ঘরে, আমার ওই ঘরে, ওরা
ও
দুটা নিয়ে গেছে। তাহলে আমি এখন ঠাকুরের পূজা দেবো
ও, উনার ভালো হবে না, যে নিয়েছে না উনার ভালো হবে না।
মুশকিল হয়ে গেল। ওর ভালো হবে না জীবনে, ঠাকুরের শাস্তি দেবো।
হ্যাঁ অবশ্যই, উপরে একজন আছে, ও উনি উনি দেখবে, ঠিক আছে।
হ্যাঁ
আপনি কি গোছাচ্ছেন?
আমি গোছাইতেছি না, এই যে নান ধরাই।
ও লাইন ধরে রাখছেন?
হ্যাঁ এটা না থাক, এটা সামনে ছিল
না না, ঠিক আছে, আপনি রাখুন, আপনাকে দিয়েছি, এখন আপনি উঠাই নিন, ঠিক আছে?
না, পরে ওঠে থাকবে।
নান ধরে দিলাম না,
ঠিক আছে, হয়ে গেছে, হয়নি আগে তো উঠেছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাও, এটা নিয়ে মেডিকেলে যাবে, ঠিক আছে?
হয়ে গেছে। হ্যাঁ
আপনাকে দিলাম ওটা।
একশো টাকা।
হ্যাঁ ওটা নিয়ে মেডিকেলে ভাড়াটা যাবে না, দিলাম। আমি তো অত কিছু দিতে পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ খালে গাড়ি ভাড়া।
ওটা গাড়ি ভাড়া করে, আপনি বলছিলেন গাড়ি ভাড়া ছাড়া যেতে পারছি না, তো ওই জন্যই আপনাকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক,
এই যে আঙ্কেল, আমি তাহলে আসি, ভালো থাকবেন।
ভালো থাকে তো।
হ্যাঁ আপনি ভালো থাকলে আমি ভালো থাকবো।
আমি যদি ভালো থাকি তাহলে আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ ওইটাই, একটু আশীর্বাদ করবেন আমি যেন ভালো থাকতে পারি, আর আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ তুমিও ভালো থাকো, আমিও ভালো থাকি।
না না ঠিক আছে, অবশ্যই থাকেন, আমি আসি। হ্যাঁ
হ্যাঁ
ভালো থাকবেন আপনি। হ্যাঁ আপনি হাসি খুশি থাকবেন, আমি এটাই চাই, ঠিক আছে?
হ্যাঁ ভালো থাকে। হ্যাঁ হাসি আছে।
আর মেয়ে মেয়ের মেয়ের কথা শুনবেন, আপনার বয়স হয়েছে তো, যাই হোক মেয়ে খা আমি কি বলি, এখন মেয়ের কথাই শুনতে হবে, আর উল্টা পুল্টা বলবেন না কিছু, ঠিক আছে?
হ্যাঁ মেয়ের কথা শুনে তো। হ্যাঁ মেয়ের কথাই শুনুন। আমার তো ছেলে নেই, ছেলে নাই তো, এক মেয়ে, ছেলে টেলে নাই, মরে গেল।
আর কেউ দেখবে না, মেয়েই দেখবে, আমি বুঝতে পেরেছি তো। ওটাই, মেয়ের কথা শুনবেন। হ্যাঁ মেয়েটা মেয়েকে কিছু বলবেন না, আর তো কেউ নেই।
না সব নেই।
ও সব নিয়ে নিয়েছে।
হ্যাঁ
আবার কিনবো। চুরি করছো কি করবা? কিনিস তো তোর ভালো হবে নাকি?
হ্যাঁ ও ওনার ভালো হবে না।
আমি কিনছি তো আবার কিনবো।
অনেক ভালো। গাড়ি কই থুয়ে আছে বাবু?
গাড়ি গাড়ি আমি উপরে রাখছি।
ও ওই জন্য
হ্যাঁ এই বোন বোনদের ওই সাইডে রেখে আসছি আমি।
ও ওই জায়গায় বাড়ির না
হ্যাঁ
পরে তো চিনি।
চেনো বোনটাকে?
হ্যাঁ
আমার ছোট্ট বোন।
হ্যাঁ
ওটা দিলাম, ওটা রেখে দিন, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এটা রেখে দিল গাড়ি।
হ্যাঁ ওইটা গাড়ি ভাড়া দিয়ে দিন,
হুম
ঠিক আছে?
হ্যাঁ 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 ভালো থাকো।
চলেন আমি যাই, ভালো থাকেন। হ্যাঁ আসি, থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হরে কৃষ্ণ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
হ্যাঁ
এই যে আমাদের সবাই ছোট ছোট সদস্য এগুলো। বাবাকে কিছু বলবে না, যাই হোক।
না আমি বলি না,
দেখো তোমারই তো বাবা, খারাপ পাবে না, কারণ বাবাকে তো দেখতে হবে, নিজেরই তো বাবা।
না বলি না।
তুমি তো দেখো, খারাপ হলেও ভালো, ভালো হলেও খারাপ, তোমাকেই দেখতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এই এইটুকু বললাম।
তুই কি করবো? কয় কাই কাই করে তো মুখের ভাষা করে খাইতে খাইতে।
না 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 সেটা ও এখন বয়স হয়েছে তো, বয়স হলে সবারই হয়, সবাই সবাই।
জানি বয়স হয়ে গেল।
এখন তো উনি তো তাও ঠিকঠাক আছে, অন্যরা অনেক অনেকে অনেক কিছু বলে।
হ্যাঁ না কিছু এমনি বলে না আপনাকে।
না ঠিক আছে, ওটাই, একটু বয়স হয়েছে দেখো, হ্যাঁ দেখে রাখবে।
মানে না দেখি তো, মানে আমাকে তো দেখতে লাগবে না।
না না সেটা তো অবশ্যই।
পয়সা তো
এই যে ওই বাড়ি বিক্রি করলাম, ঋণ হয়েছিলাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখানে বাড়ি করলাম, এখনো দলিল ফলিল গুলো দিচ্ছে না, জানো কতদিন হয়ে গেল।
এই পয়সা তো খেয়ে গেল।
ও দলিল হয়নি এখনো?
না দিবে।
ও ঠিক আছে, আসি।
হ্যাঁ যাও।
হুম হুম।
ওই যে আদেশ।